নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় December rashifal 2025, কর্কট রাশি ডিসেম্বর মাস কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। এই আলোচনার মধ্যে জানতে পারবেন চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি, সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আগে বুকিং করতে হবে। তাছাড়া আমি বাস্তু বিচার করে থাকি, তার আগে বাস্তু মানে কি সেটা আগে জানা দরকার। প্রথমত বলি, বাস্তু মানে আপনার বাড়ি, আপনার জায়গা। সেই বাড়ির কোন দিকে কোন রং করলে সুখ শান্তি অর্থ ফিরে আসবে, রোগমুক্ত থাকবেন, কোন দিকে কোন খাট ব্যবহার করলে দাম্পত্য অশান্তি কমবে, কোথায় আলমারি রাখলে টাকা পয়সা জমবে কিন্তু চাইলে খরচ হবে, না চাইলে খরচ হবে না, কোন দিকে রান্না করলে নেশাদ্রব্য পান করবে না, মদ খাবে না, কোন দিকে শৌচালয় করলে মারক ব্যাধি কোনো অসুখ হবে না, এই রকম A to Z সমস্ত তথ্য লিখিত আকারে জানানো হবে। তাই বাড়িঘর করার আগে 10 বার ভাবুন। নিজে থেকে বা কোনো রাজমিস্ত্রির দ্বারা বা কোনো ইঞ্জিনিয়ার দ্বারা ছক করে বাড়িঘর করতে যাবেন না। তার আগে আমাকে অথবা কাছের কোনো বাস্তুবিদকে দেখিয়ে তারপর বাড়িঘর করার সিদ্ধান্ত নেবেন। আর যদি না নেন তাহলে জেনে রাখবেন আগামী দিনগুলোতে চারিদিক থেকে সমস্যা ঘিরে ধরবে, ভালো থাকতে পারবেন না, এইটুকু বলে রাখলাম। তবে যারা ইচ্ছুক, যারা অবশ্যই কল করে বুকিং করবেন, তারা অবশ্যই খরচ করার মতো সামর্থ্য না থাকলে ফোন করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল ডিসেম্বর মাস 2025 সাল। কর্কট রাশি বা কর্কট লগ্ন কর্কট কালপুরুষের চতুর্থ রাশি এবং জলতত্ত্বের রাশি ও বটে। চন্দ্রের দ্বারা প্রভাবিত। কর্কটের তৃতীয় কেতু রয়েছে, অষ্টমে রাহু, ষষ্ঠে মঙ্গল, 16 তারিখের পরে রবি ষষ্ঠ স্থানে প্রবেশ করবেন। শনি তো নবমভাবেই রয়েছে এবং 2027-এর জুন মাস পর্যন্ত সেখানেই থাকবেন। তার সঙ্গে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে। এই গেল গ্রহদের অবস্থানের মূল আলোচনায়। যাওয়ার আগে সকলে একটি অবশ্যই লাইক দেবেন। চলুন শুরু করি। কর্কটের ভাগ্য এ মাসে তুলনামূলকভাবে অনেক কম থাকবে। তার জন্য এফেক্ট বাড়াতে হবে।
কর্মক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই উন্নতির জন্য কর্কটকে প্রচুর পরিশ্রম করতে হবে। শিক্ষাক্ষেত্রেও একই পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমের ফলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানসিক অবসাদ ইত্যাদি ফেস করতে হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সাকসেস বাড়ানোর জন্য পরিকল্পনা অবশ্যই করুন। বাড়ির সদস্যদের দ্বারা উপকৃত হতে পারেন, কিছু অর্থ পেতে পারেন। মা আপনার জন্য একটা সেভিংস করে রেখেছিলেন, সেটা ম্যাচিওর হলো, সেই টাকা আপনি পেলেন। এই রকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো নতুন রিলেশনশিপে সংযুক্ত হওয়া। প্রেম ভালোবাসার ক্ষেত্রে নতুন করে সংযুক্ত হলেন, সেটা আপনার ক্ষেত্রে পজিটিভলি আসতে পারে। তৃতীয় বিষয়টি হলো একটা পার্টনারশিপ ইনফরমেশন, বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ল, পরিশ্রম করছেন, এগিয়ে চলছেন। সমস্যা হলো এমন একজন পার্টনার পেলেন যিনি আপনার পরিশ্রমটাকে অনেকটা শেয়ার করে নিলেন, অনেকটা পরিশ্রম যিনি কমিয়ে দিলেন, তিনি আপনার অগ্রগতিকে অনেকটাই সাপোর্ট দিয়ে দিলেন। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই দেখতে পাওয়া যায়, কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে। শারীরিক সমস্যা হলে প্রপার ওয়েতে ট্রিটমেন্ট করান। আর এ মাসেই রং ট্রিটমেন্ট হতে পারে। দ্বিতীয়ভাবে কেতু থাকার কারণে ষষ্ঠভাবে কেতুর প্রভাব থাকবেই, ফলে যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে বলা যায়। কোনো কোনো সময় মানুষের সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে শত্রুতায় পরিণত হতে পারে, অস্থির পরিস্থিতি সেটাও সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট, পরিবারের প্রতি টান, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গায় মানবিকতা বোধ এটা পরিপূর্ণভাবে দেখতে পাওয়া যায়। চতুর্থ বিষয়টি হলো পরিবারের মানুষের অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চম বিষয়টি হলো কিছু সমস্যায় পড়তে পারেন, এর থেকে উদ্ধার পাওয়ার জন্য বেশ কিছু বন্ধু, কাছের মানুষ তারা এগিয়ে আসবেন এবং তারা আপনাকে সাহায্য করবে। কিছু বাড়ি, কিছু জায়গা ক্রয় করবার সম্ভাবনা সেটা এ মাসে বাড়বে। যারা ভাবছেন দূরে কোথাও যাওয়ার দরকার কিন্তু প্রপার গ্রোথ সেটা খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এই উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। শেয়ার মার্কেট সম্বন্ধে বিশেষ জ্ঞান আহরণের সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে অযথা অর্থনাশ, অর্থক্ষতি যাতে না হয় তার জন্য প্রপার ওয়েতে পরিকল্পনা করে চলুন। এবার চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে।
সবার প্রথমে রয়েছে পুনর্বসু নক্ষত্র। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবে, পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়বে, প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে যাওয়ার, নষ্ট হওয়ার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে উন্নতি রয়েছে। জীবনে কিছু আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে সচেতন হতে হবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করার চেষ্টা করুন। পরবর্তী নক্ষত্র পুষ্যা। ভাগ্যের উদয় ঘটতে চলেছে, তবে সৌভাগ্যের ক্ষেত্রটাকে একটু বাড়ানোর চেষ্টা করতে হবে। বাড়তে চলেছে এনার্জি লেভেল। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। দীর্ঘ প্রচেষ্টার ফল এবার সফলতার দিকে এগোবে। পুষ্যার কর্মতৎপরতা বাড়বে। রিলেশনশিপের গভীরতা বাড়তে দেখা যাবে। আধ্যাত্মিক চেতনার প্রতি আগ্রহ সেটাও বাড়তে দেখা যাবে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ে করার কথা ভাবতে পারেন। বিবাহের ফলে ভাগ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা কথাবার্তা এগোতে পারে। পেপারস ওরিয়েন্টেড সমস্যাগুলি মিটে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক, নিজের জীবনকে গঠন করবার চিন্তা এটা করা যেতে পারে। গরম জল, গরম তেল, আগুন ইত্যাদি থেকে সাবধান থাকার চেষ্টা এটা আপনাকে করতে হবে। কিছু কাছের মানুষের সঙ্গে দূরত্ব বাড়তে দেখা যাবে, যারা আপনাকে অনৈতিকভাবে ডিস্টার্ব করবার চেষ্টা করেছিলেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতায় এড়িয়ে চলবার চেষ্টা করুন। সেভিংসের দিকে নজর বাড়াতে হবে। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে। শরীর স্বাস্থ্যের মধ্যম প্রকৃতির থাকবে। পেটের সমস্যা, মূত্রনালীর সমস্যায় আপনাকে বেশ ভোগাতে পারে। অধস্তন কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তন করতেই পারেন। আইনি জটিলতা এড়িয়ে চলুন। সাধারণ কোনো সমস্যা আপনার জীবনকে কিছুটা জর্জরিত করে তুলতে পারে। রাজনৈতিক সক্রিয়তা অ্যাভয়েড করতে হবে। বড় কাজে হাত দিয়ে জীবনে উন্নতি করবার সুযোগ অবশ্যই আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসবে। কোনো ধর্মস্থান পরিভ্রমণ তার একটা পরিকল্পনা অবশ্যই করতে পারেন। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গ তাদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেমের ক্ষেত্রে অশান্তি অবসান ঘটতে চলেছে। উচ্চশিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। বেশ কিছু অশ্লেষা নক্ষত্রের মানুষেরা একটু ডিপ্রেশনে পড়তে পারেন। মনের মধ্যে একাধিক দিক থেকে উন্মোচিত করবার চেষ্টা, সেটা অশ্লেষার ক্ষেত্রে একটা পীড়াদায়ক রূপ ধারণ করতে পারে।
সাবকনসাস মাইন্ডে এবং পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক সৃষ্টির প্রচেষ্টা, এটা কিন্তু অশ্লেষাকে ভোগাতে পারে। নিজের মধ্যে একটা চাপা রাগ, একটা অশান্তি, একটা অস্থিরতা কাজ করতে দেখা যাবে। নতুন বাহন কেনার মানসিকতা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কাজের সুযোগ আসবে, ব্যবসায় উন্নতি রয়েছে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। এবার কয়েকটি বিশেষ বিষয়ের উপর খেয়াল রেখে চলতে হবে। 7ই ডিসেম্বরের পরে পেটের সমস্যা বাড়বে। এই সময়কালে বাড়ি পরিবর্তন করা বিরাট শুভ নয়। শত্রুতা এই সময় থেকেই বাড়তে দেখা যাবে। বাহন কিনবার জন্য 7 তারিখের আগে অথবা 17 তারিখের পরের সময়টাকে বেছে নিতে হবে। 7 তারিখের পরে লটারির টিকিট কাটতে পারেন, সেখানে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তাহলে এবার আলোচনা করব প্রতিকারের বিষয়ে। কর্কট রাশির মানুষরা সাধারণত উন্নতির জন্য পাখিদের জল খাওয়ানোর ব্যবস্থা করুন, সেটা বাড়ির অবশ্যই উত্তর পূর্ব দিকে, এবং প্রতিদিন সেই জলকে পাল্টানোর চেষ্টা করুন। অর্থনৈতিক দিক থেকে যারা চাপের মধ্যে রয়েছেন তারা ধারণ করুন দুইমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট। যারা সম্পর্ক ওরিয়েন্টেড সমস্যার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করুন। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে শোনালাম। আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।